আসসালামু আলাইকুম। ক্রিকেটের এমন একটা সময় এখন চলতেছে, সেই সময়ে কোন দল কি করতেছে বোঝা যাচ্ছে না। তবে যে দলগুলো খেলছে তার মধ্যে যদি আপনি দেখেন তাহলে উগান্ডা এবং ওয়েস্ট ইন্ডিজের কথা বলতে পারি। উগান্ডা এই মুহূর্তে উড়তেছে উড়তেছে, টানা 17 ম্যাচ জিতে তারা এই মুহূর্তে বলতে পারেন যে অনন্য এক রেকর্ড করে ফেলছে। সে যে উগান্ডাকে নিয়ে এত আলোচনা হয়, যে উগান্ডাকে নিয়ে মানুষ ট্রোল করে, সেই উগান্ডা টানা 17 ম্যাচ টি-20 ক্রিকেটে জয়লাভ করে ফেলছে। অপরদিকে দুইবারের টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ যেন খাদের কিনারা থেকে উঠতে পারছে না। উগান্ডা উঠছে আর ওয়েস্ট ইন্ডিজ ডুবছে, এইরকমই অবস্থা ওয়েস্ট ইন্ডিজের। এই কেন অবস্থা? লাস্ট 17-18 ম্যাচে তারা একটা মাত্র ম্যাচ জিতেছে এবং লাস্ট 6 ম্যাচের মধ্যে তারা 6টা ম্যাচে হেরেছে। অস্ট্রেলিয়ার সাথে তারা হোয়াইট ওয়াশ হয়েছে 5-0 গোলে ব্যবধানে, এবং এখন পাকিস্তানের সাথে আজকে শুরুতে ফার্স্ট ম্যাচ টি-20 সিরিজের, এবং সেই শুরুর ম্যাচেও তারা হারলো 14 রানের ব্যবধানে। সো বুঝতেই পারতেছেন ওয়েস্ট ইন্ডিজের এখন কি অবস্থা যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের এই অবস্থার পিছনে দায়টা কার, নাকি তাদের প্লেয়াররা? এত টি-20 সামর্থ্যবান হওয়ার পরও, এত ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার পরও, ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এদের এত দাম থাকার পরও, তারপরও জাতীয় দলের টি-20 ফরম্যাটে তারা কেন এত বাজে অবস্থানে রয়েছে? তাদের কোচ ড্যারেন সামি, যেই ড্যারেন সামি দুইবার ওয়েস্ট ইন্ডিজকে চ্যাম্পিয়ন করেছেন ক্যাপ্টেন হিসাবে, সেই ড্যারেন সামিতেও কাজ হচ্ছে না। ডোয়াইন ব্রাভোকে তারা বোলিং কোচ নিয়ে আসে, তারপরেও কাজ হচ্ছে না। এখন যাবেটা কোথায়? এই ওয়েস্ট ইন্ডিজের এই অবস্থা কেন? শাই হোপের আন্ডারে এই মুহূর্তে খেলতেছে টিমটা। রোভম্যান পাওয়েলের আন্ডারে যতদিন ছিল ততদিন দেখা গেল যে রোভম্যান পাওয়েল মোটামুটি গুছিয়ে নিয়ে ফেলছিলেন এই টিমটাকে। রোভম্যান পাওয়েলের ক্যাপ্টেন্সির মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ স্বাভাবিক একটা অবস্থানে চলে আসছিল, ওয়েস্ট ইন্ডিজ শক্ত ফাইট দিচ্ছিল, ওয়েস্ট ইন্ডিজ মনে হইতেছিল যে ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু হুট করে রোভম্যান পাওয়েলকে টি-20 থেকে বাদ দিয়ে দিলেন এবং সেই জায়গায় শাই হোপকে নির্ধারণ করলেন। সো শাই হোপ ক্যাপ্টেন হওয়ার পর থেকে এখন পর্যন্ত জয়ের মুখ দেখতে পারে নাই এই ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট। সো ওয়েস্ট ইন্ডিজ আজকে যখন পাকিস্তানের সাথে তারা খেলতে নামলো, তখনও দেখবেন শুরুতে অভিজ্ঞ জনসন চার্লস যেভাবে শুরু করলেন উদীয়মান নতুন একটা প্লেয়ারকে নিয়ে, এবং শাই হোপের ব্যর্থতার পরও তারা 160+ রান মনে হচ্ছিল চেজও করে ফেলবে, কিন্তু সেখানেও তারা পারলো না। পাকিস্তান যেখানে নতুন, পাকিস্তানও তাদের টিমটা গুছাচ্ছে সালমান আলী আগার ক্যাপ্টেন্সিতে দুর্দান্তভাবে গুছাচ্ছে তারা। বাংলাদেশকে তাদের মাটিতে নিয়ে হোয়াইট ওয়াশ করার পর বাংলাদেশের মাটিতে এসে তারা সিরিজ হওয়ায় 2-1 ব্যবধানে, এবং এই মুহূর্তে তারা ওয়েস্ট ইন্ডিজের সাথে এক ব্যবধানে 1-0-তে এগিয়ে রয়েছে। সো সালমান আলী আগা কিংবা পাকিস্তান টিমও তাদের টিমটাকে গুছানোর চেষ্টা করতেছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ এত এত টি-20 খেলার পরও কেন গুছিয়ে উঠতে পারতেছে না? কেন তাদের এই অবস্থা? তাদের বোলিং লাইন আপের নতুন নতুন অনেক বোলারদের দেখা যাচ্ছে, সামারা জোসেফের মতো তারকা বোলার রয়েছে, সামারা জোসেফ আজকে তিনটে উইকেটও নিয়েছে, কিন্তু তাদের যে অলরাউন্ডিং একটা টিম, যে টিমটাকে আপনি দেখলে ভাববেন যে এরা উড়াই ফেলবে, এরা ঘুরাই ফেলবে, এরা জিতিয়ে দেবে। রোমারিও শেফার্ড, শেফার্নে Rutherford, Rovman Powell, Shai Hope, Roston Chase, অলরাউন্ডারে ভরপুর একটা টিম। সেই অলরাউন্ডার ভরপুর এই টিমটা কেন এভাবে বারবার ধোকা খাচ্ছে? কেন আকিল হোসেন, গুদাকেশ মতির মতো স্পিনাররা থাকার পরও কেন ওয়েস্ট ইন্ডিজ পারতেছে না? আসলে তারা যে টিম বন্ডিং যেটা প্রয়োজন, সেই টিম বন্ডিংয়ের কি অভাব? সে টিম বন্ডিংয়ের অভাবের কারণেই কি তারা এই মুহূর্তে বারবার ফেইলিয়ার হচ্ছে? সো এই ফেইলিয়ার থেকে কবে ঘুরবে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট? ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটকে অনেক লাভ করেন মানুষজন, অনেক পছন্দ করে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটকে, কারণ ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটে রয়েছে আলাদা একটা বিনোদন, আলাদা একটা ধুমধারাক্কা খেলা, আলাদা একটা আকর্ষণীয় শট, আলাদা একটা তাদের খেলোয়াড়দের মধ্যে একটা আলাদা একটা বাচন ভঙ্গি কিংবা যাই বলেন না কেন, সব দিক থেকে বিশ্ব ক্রিকেটে খুবই ফেভারিট একটা টিম ওয়েস্ট ইন্ডিজ, এবং তাদের প্লেয়ারদেরকেও দেখা যায় যে খুব ফেভারিট প্রতিটা দর্শকের কাছে। সেই ওয়েস্ট ইন্ডিজ এভাবে ঢুকতেছে এবং উগান্ডা উঠতেছে। উগান্ডা টি-20 বিশ্বকাপ লাস্ট খেলেছে, আগামী টি-20 বিশ্বকাপে খেলবে। এবং এই মুহূর্তে উগান্ডা যেভাবে খেলা দিল, আমরা দেখলাম যে আরব আমিরাত যেখানে বাংলাদেশকে টি-20 সিরিজে হারিয়েছে, সেই আরব আমিরাতকে উগান্ডা আবার টি-20 সিরিজে হারিয়ে দিল। সো উগান্ডার মতো টিম ক্রিকেটে উঠে আসছে, সেটা ভালো বিষয়, সেটা তাদেরকে অ্যাপ্রিসিয়েট জানানো উচিত। এবং সেই সাথে ওয়েস্ট ইন্ডিজের মতো ক্রিকেট টিম যদি এভাবে হারিয়ে যায় তাহলে সেটাও বেদনাদায়ক। সো আশা করবো ওয়েস্ট ইন্ডিজ ও উগান্ডার মতো খুব সহজে ঘুরে দাঁড়াবে এবং তাদের আগের সেই চিরচেনা রূপ দেখাবে।